আমি জাস্ট চেম্বারে ঢুকলাম, একটা কথা না শেয়ার করে পারছি না। আমি যখন ট্রেনে, আমাকে একজন ফোন করেছে একটা আননোন নাম্বার থেকে। অবভিয়াসলি আমার ফোন নাম্বারটা গুগলে রয়েছে, যেহেতু আমি একজন ডক্টর, আমার পেজটাও গুগলে রয়েছে। তো ফোন করে আমাকে প্রথম কথা বলছে যে হ্যাঁ আপনি কি ডক্টর? আমি স্বাভাবিক ব্যাপারে বলেছি হ্যাঁ বলুন, আপনি কে বলছেন, ভদ্রভাবে যেরকমভাবে বলা উচিত। তারপরে বলছে যে আপনার নামটা না আমি ঠিক মনে করতে পারছি না। এবার তখন আমার একটু খটকা লেগেছে। আমি তখন বলেছি যে আপনি কাকে চাইছেন বলুন, এখানে একজন মেল ডক্টর আছে, একজন ফিমেল ডক্টর আছে। উনি বললেন না আপনাকে চাইছি। আমি ঠিক আছে, হতেই পারে, অনেক সময় আমরা ডাক্তারের নাম ভুলে যাই, শুধু সারনেম মনে রাখি। আমি ওনাকে বললাম যে হ্যাঁ আমি ডক্টর এই বলছি। আবার ফোনটা আসছে, ঠিক আছে, এই যে আবার ফোনটা আসছে। উনি আমাকে ফোন করে বলছেন আপনি একটা বাচ্চার রিল পোস্ট করেন না আপনি? আমি বললাম, হ্যাঁ বলুন। বলছে আমি একটা কথা বলবো আপনাকে, আপনি কি ইন্টারেস্টেড? মানে এটা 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 কোনো কথা? আপনি কি ইন্টারেস্টেড কি বোঝাতে চাইছে ভাই, কি বলতে চাইছে? আমি ওনার কল রেকর্ডিংটা নিয়ে আমি রেকর্ড করেছি। আমি কথা বলতে গেলেও তোতলাচ্ছি, আমার এতটা ভিতরে রাগ হচ্ছে। এই ধরনের মানুষগুলোকে না যদি আজকে প্রশ্রয় দিই, সারা জীবন মানুষ লাই পেয়ে যাবে, সারা জীবন মানুষ লাই পেয়ে যাবে। আমি উইদাউট ওনার পারমিশন, ওনার পারমিশন আমি প্রয়োজনও মনে করি না। আমি ওনার ফোন নাম্বারটাও রেকর্ডিংটা আমি পোস্ট করছি। তারপর শুধু তোমরা বলো যে এগুলো কি ধরনের মানসিকতা। Are you interested মানে কি বোঝাতে চাইছে? একটা মেয়ে ফেসবুকে কিছু পোস্ট করছে মানে আজকে আমি আমার, ঠিক আছে আমি মেনে নিলাম, আমি আমার পার্সোনাল লাইফ তুলে ধরছি। হাজার হাজার মানুষ আছে যারা হয়তো ব্লগ করে না, তারা কোথাও ঘুরতে গেলে ভালো মুহূর্ত পোস্ট করছে, তার বাচ্চা হাঁটতে শিখলে সেটা পোস্ট করছে, তার বাচ্চা খেলতে শিখলে সেটা পোস্ট করছে, তারা হয়তো ডেলি ব্লগ করে না। তাই জন্য তুমি যাকে তাকে ফোন করে বলে দেবে, যাকে তাকে ফোন করে তুমি বলতে পারো are you interested? এগুলো এগুলো অসভ্যতামর চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে মানুষ আজকাল। আর যদি এটার কোনো প্রতিবাদ না হয় তাহলে জেনে নাও সারা জীবনেও কোনো কিছু প্রতিবাদ না হয়। আর যদি আমি এটা চুপ করে যাই, এই ছেলেটি সুযোগ পেয়ে যাবে আর একটা মেয়েকে এই ধরনের কথাবার্তা বলার। এখনও কন্টিনিউ আমাকে ফোন করতে থাকবে, আমি জানি। আমি এক্ষুনি নাম্বারটা ব্লক করবো এবং এই পোস্টটা আমি অবশ্যই করব। আমি প্রথমে ভেবেছিলাম এটা আমি সোশ্যাল মিডিয়াতে আনবো না, হয়তো লোকে ভাববে আমি ভিকটিম কার্ড প্লে করছি, আমি রিচ বাড়ানোর জন্য অনেক কিছু করছি, বাট না, আমার রিচ বাড়ানোর দরকারও নেই, আমার কিচ্ছু দরকার নেই। তোমরা আমার ভিডিও দেখতে চাইলে দেখবে, দেখতে না চাইলে দেখবে না। এবং আরও একটা কথা বলি, অনেকে আমার থেকে ফোন নাম্বার চাও, ঠিক আছে, আমি দিয়েও দিই, যারা নিয়েছো তারা জানো। এবং বিশ্বাস করো আজ অব্দি এরকম বাজে অভিজ্ঞতা আমার সাথে কোনোদিন ঘটেনি। এনাকে আমি আমার ফোন নাম্বার দিইনি, উনি কোথা থেকে ফোন নাম্বার জোগাড় করেছে আমি জানি না, ঠিক আছে। এই কিছু কিছু মানুষের জন্য না মানুষের মানুষের উপর থেকে বিশ্বাসগুলো হারিয়ে যায়। এই ধরনের কয়েকটা মানুষের জন্য মানুষ মানুষের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছে, মানুষ ভয়ে সিটিয়ে আছে, বিশেষত মেয়েরা। আজকে এই এই আমি ওনাকে বললাম আপনি জানেন না এখন পশ্চিমবঙ্গে কি চলছে, সারা ভারতে কি চলছে, তারপরেও এগুলো করতে আপনার ইচ্ছা হচ্ছে? উনি বলছে আমাকে আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করছি। লজ্জা করে না? প্রথমে বলছে আমি বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে 5 বছর 10 বছরের বাচ্চা, তোমার সেন্স নেই? একটা মেয়েকে ফোন করে তুমি বলছো are you interested, তার মানে তুমি নিশ্চয়ই বোঝো।
তার মানে তুমি নিশ্চয়ই তোমার সেটুকু জ্ঞান আছে, তুমি কি বলতে চাইছো না বলতে চাইছো। আমি জানি না তোমরা কে কীভাবে এই কথাটা আমার নেবে বা কে কীভাবে রিয়াক্ট করবে, বাট আমার মনে হয়েছে এটা এই মুহূর্তে পোস্ট করার দরকার, তাই আমি এই মুহূর্তে এটাকে পোস্ট করছি। আপনি আমাকে ফোন করে কি বললেন? আপনি আমাকে ফোন করে বললেন যে আপনি কি ডাক্তার, আপনি কি রিল পোস্ট করেন, আপনি এটাই বললেন।
দেখুন, এটা অন্যায় হ্যাঁ,
তারপরে আপনি কি বললেন? তারপরে আপনি বললেন যে আমি একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আপনি কি ইন্টারেস্টেড? কি মানে এই কথাটার?
ঠিক আছে, আমি তো বললাম ভুল হয়ে গেছে, এবার আপনি বলুন, এবার আপনি বলুন তখন
ভুল হয়ে গেছে মানে আপনাদের মতো কিছু জানোয়ার আছে যাদের জন্য এই ভুলগুলো মেয়েদের জীবনে কাল হয়ে দাঁড়াচ্ছে।
তারা জানা হবে, তারা সবসময় ডিস্টার্ব করবে, বুঝতে পারলেন? তারা ক্ষমা চাইবে না, ভুলকে সংশোধন করবে না।
আপনার সাহসটা কি করে হয় এরকম ভাবে ফোন করে একটা মেয়েকে বলার আপনি কি ইন্টারেস্টেড? কি মনে করেছেন আপনি? আমি এক্ষুনি এই ভিডিওটা পোস্ট করব উইথ আপনার ফোন নাম্বার এবং এই কল রেকর্ডিংটা শুদ্ধ।
তাও আমি বললাম যে ভুল হয়ে গেছে, সরি। ঠিক আছে, আপনার।
তারপরে দেখুন আপনার কি হয়। এই কল রেকর্ডিংটা আমি পুরোটা রেকর্ড করলাম, জাস্ট ফোনটা কেটে দিল। আমি ভিডিওটা পোস্ট করছি, এরপর তোমরাই বলো।